দুদিন ধরেই জোর গুঞ্জন চলছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের। রাজনীতির মহলে ফেসবুক, ইউটিউব, গ্রামগঞ্জের টং দোকান সবখানে আলোচনা একটাই, সত্যিই কি পদত্যাগ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? স্পষ্টতই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ক্যান্টনমেন্টের দরবার হলে দেয়া বক্তব্যের পর প্রচণ্ড চাপে পড়ে গোটা সরকার। করিডর আর ইলেকশন ইস্যুতে তার কঠোর হুঁশিয়ারি দম আটকে দেয় ইউনুসের। এর সাথে যোগ হয় বিএনপির প্রেসার। দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগের দাবিতে ঢাকা অচল করে ফেলে তারা। দাবি আদায়ে ইশরাক হোসেনের নেতৃত্বে আরও বড় আন্দোলনের প্রস্তুতির কথা জানানো হয় গণমাধ্যমে। একদিকে সেনাবাহিনীর চাপ, অন্যদিকে বিএনপির আন্দোলন, সব মিলিয়ে ছেড়ে দে মা কেন্দে বাঁচি অবস্থা ইউনূস ক্যাবিনেটের। এর মধ্যে নানাভাবে দেশ বিদেশে নিজের মিত্রদের সাথে কথা বলে সরকারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তেমন কোনো সাড়া না পাওয়ায় শেষমেশ মাহফুজ আলম সহ কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীদের বলে দেন তিনি আর পারছেন না। মাহফুজ আলম এবার বুঝতে পারেন সকলের সাথে শত্রুতা কারো সাথে বন্ধুত্ব নয়, এই নীতিতে চলতে গিয়ে তিনি মহা বিপদে পড়েছেন। শুধু তিনি নন, গোটা সরকারকেই মহাবিপদে ফেলেছেন। বিএনপি তো নাই, সাথে জামাত শিবিরও তাদের পুরোপুরি বিরুদ্ধে চলে গেছে। এমনকি যে মাদ্রাসার হুজুররা তাদের পাশে ছিল তারাও বুড়ো আঙ্গুল দেখিয়েছে অতি রবীন্দ্র প্রেম আর বামদের খপ্পরে পড়ার কারণে। মাহফুজ এবার সব দম্ভ একপাশে রেখে ঘোষণা দেন, আমার ভুল হয়েছে, রাজাকার রাজাকার খেলা কিংবা শিবির ট্যাগিং আর করব না। সাথে সাথে তার সাঙ্গপাঙ্গরাও ভুল স্বীকার করতে থাকেন একে একে। বাকের মজুমদার এমনকি আব্দুল কাদেরও মাফ চান জামাত শিবিরের কাছে। কিন্তু বিধিবাম মাহফুজদের মুনাফেক আখ্যা দিয়ে তার সাথে কোনো ঐক্য হবে না বলে সাফ জানিয়ে দেন জামাত শিবিরের তৃণমূলের নেতাকর্মীরা। তাদের কথা একটাই, কোনো বেইমানকে বাঁচাতে আমরা আর মাঠে কামলা দেব না। রাতভর এমন অবস্থানের মধ্যেই জামাত আমির শফিকুর রহমান ও শিবির সভাপতি জাহিদুল ইসলামের সাথে দেখা করেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। গাদ্দারদের পক্ষ থেকে হাত জোড় করে ক্ষমা চেয়ে তারা অনুরোধ করেন শেষবারের মতো সরকারকে রক্ষা করতে, বিপদে থাকা ইউনূসকে বাঁচাতে। আমির শফিকুর রহমান, শিবির সভাপতি জাহিদুল ইসলাম তখন নানা দিক বিবেচনা করে দেশের সংকটময় পরিস্থিতিতে সরকারের পাশে থাকার সিদ্ধান্ত নেন। ফেসবুকে ঘোষণা দিয়ে নেতাকর্মীদের সব মান অভিমান ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একে একে সাদিক কায়েম, এস এম ফরহাদরাও এগিয়ে আসেন। অন্ধের যষ্টি হয়ে পাশে দাঁড়ান ইউনূস মাহফুজদের। তবে এই ঐক্যের ডাকে সবচেয়ে বেশি সাড়া পেয়েছেন সাদিক কায়েম। তার দেয়া ফেসবুক পোস্টে লাখের ওপর রিয়াকশন আর দশ হাজারের বেশি কমেন্ট পড়েছে। তবে তিনি যে ভবিষ্যতে জননেতা হবেন সেই ছাপটাও রেখেছেন তার এই কথায়। তার লেখায় স্পষ্ট ঘোষণা দিয়েছেন জুলাইয়ের গাদ্দার তথা মাহফুজ আলম গংদের বাদ দিয়েই এই ঐক্য হবে। তার এমন দৃঢ় পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন নেটিজেনরা। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের বলতে বাধ্য হয়েছেন, এই সাদিক কায়েম আসলেই যোগ্য নেতা। তো জামাত শিবির তো ম্যানেজড, কিন্তু এরই মধ্যে বেঁকে বসে বিএনপি। তারা তাদের অবস্থান পাল্টায়নি। দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে অনড়। এমনকি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেই ফেললেন, ইউনুস যদি যেতে চান তাহলে তাদের কোনো আপত্তি নেই, তিনি গেলে তার বিকল্প অন্য কেউ এসে ইলেকশন দিবেন। এবার বিএনপিকে ম্যানেজ করার দায়িত্ব পড়ে জামাতের ঘাড়ে। জামাত আমির শফিকুর রহমান নানাভাবে বিএনপিতে থাকা তার ঘনিষ্ঠ লোকদের কনভিন্স করার চেষ্টা চালান। এমনকি সেই রাতে বিএনপির সালাউদ্দিন আহমেদের সাথে এনসিপির নাহিদ ইসলামের বৈঠকেরও ব্যবস্থা করেন, কিন্তু তখনও রাজি নয় সালাউদ্দিনরা। এরই মধ্যে জামাত আমির মজলিসে শুরার মিটিং ডাকেন দলের কেন্দ্রীয় কার্যালয়ে। সেখান থেকে ডক্টর ইউনুসকে আহ্বান জানান জরুরি ভিত্তিতে সর্বদলীয় বৈঠকের আয়োজনের উদ্যোগ নিতে। জামাত আমিরের এই পরামর্শ সাথে সাথে লুফে নেন ইউনুস। বিএনপি নেতাদের যমুনায় ডাকেন, সাথে জামাতের আমিরকেও অনুরোধ করেন সেখানে যেতে। কিন্তু বিএনপি ইউনুসের ডাকেও সাড়া না দেওয়ার মনোভাব দেখায়। তখন জামাত আমির নিজে দলটির সিনিয়র নেতৃত্বকে বুঝিয়ে রাজি করান। বিএনপি সিদ্ধান্ত বদলায় এবং খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে প্রতিনিধি দল পাঠাতে রাজি হয়। যমুনায় কি আলাপ হবে তার একটা ধারণা আগেই প্রকাশ করেন জামাত আমির। বোঝা যায় বিএনপিকে ম্যানেজ করে ফেলেছেন তিনি। সূত্র বলছে, আর্মির সাথেও এরই মধ্যে অনানুষ্ঠানিক যোগাযোগ করেছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। আলোচনা যে হয়েছে তার ছাপ পাওয়া যায় তার বক্তব্যে। শনিবার রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্কিত করলে স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়বে। তিনি বলেন, কোনোভাবে কারো কোনো কার্যক্রম বা পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক তা আমরা চাই না। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। বাংলাদেশ একটি বিশেষ অবস্থায় অবস্থান করছে বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান। এ পরিস্থিতিতে তিনি বলেন, কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনোভাবেই সমুচিত হবে না। ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে এই পরিস্থিতির অবসান হওয়া উচিত বলেও মন্তব্য করেন জামাত আমির। বলেন, সমস্যা যত বড়ই হোক আলোচনার মধ্য দিয়েই সন্তোষজনক সমাধানে পৌঁছানো সম্ভব। জামাত আমির এবার বিএনপির দাবির বিষয়েও কথা বলেন। তিনি বলেন, সংস্কারের একটি রূপরেখা ও নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপের কথা আমরা শুরু থেকে বলে আসছি, কিন্তু তা এখনো জনগণের সামনে আসেনি। আমরা সরকারকে আহ্বান জানাবো দ্রুত জনগণের সামনে এ দুটি বিষয়ে রোডম্যাপ তুলে ধরার জন্য। তাহলে সরকারের প্রতি জনগণের আস্থা বাড়বে, রাজনৈতিক দলেরও আস্থা ফিরবে।
আর্মির সাথে সরকারের যে বিষয়ে মূল ঝামেলা তা নিয়েও কথা বলেন আমিরে জামাত। মানবিক করিডর স্পর্শকাতর বিষয়ে উল্লেখ করে এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, সবচেয়ে ভালো হয় এ বিষয়টি পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়া। চট্টগ্রাম বন্দরের বিষয়েও কথা বলেন তিনি। এই বন্দরের উপর নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু। প্রধান বৈদেশিক বাণিজ্যের সত্তর ভাগ এ বন্দরের উপর নির্ভরশীল। সুতরাং বন্দর ব্যবস্থাপনার কোনো বিষয়ে হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না বলে জানান জামাত আমির। বিষয়গুলো ভেবেচিন্তে অংশীজনের সঙ্গে আলাপ আলোচনা করে এ বিষয়ে কি করা যায় সেই বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত বলে জানান তিনি। সমাধান হয়েই গেল। জামাত আমিরের এসব পরিকল্পনা যদি ইউনুস সঠিকভাবে মেনে চলেন তবে দেশ হয়তো বড় কোনো অঘটন থেকে মুক্তি পাবে। দেশের মানুষ আর দেশকে অক্ষত রাখতে জামাত শিবিরের ভূমিকা যুগ যুগ ধরে সবাই মনে রাখবে। যদিও আশঙ্কা এখনো আছে, বিপদ কেটে গেলে মানুষ মহান আল্লাহকেও ভুলে যায়। সেখানে ডক্টর ইউনুস, মাহফুজ আলম, রেজওয়ানা আর আসিফ নজরুল্লাহ জামাতকে ভুলে যাবেন না, তার গ্যারান্টি কি? যদি সত্যি সত্যি তারা কৃতজ্ঞ হন তাহলে তাদের উচিত আজকের পর সাত দিনের মধ্যে জামাতের নিবন্ধন ফেরত দেয়া, এটিএম আজহারের মুক্তি দেয়া এবং জামাত শিবিরের নামে সারা দেশে যে এগারো হাজার মামলা আছে তা তুলে নেয়া। এই কাজটা কি তারা করবেন, নাকি আবারও রাজাকার রাজাকার খেলা খেলবে জামাত শিবিরের সাথে? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ নির্মোহভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।